Hi friends, welcome back to my channel Chirkut Infinity. আর আমি স্বর্ণা এসে গেছি তোমাদের সাথে আবার একটা নতুন সিরিয়াল নিয়ে আড্ডা দেবো বলে। আর তোমরা তো জানোই আমি সারা দিন বিন্দাস থাকি। আশা করি আমার যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে দেখছে আর আমার ভিডিওগুলোকে দেখছে তারাও আমাকে দেখে দেখে বিন্দাস থাকতে শিখে গেছে এবং নানান রকমভাবে আনন্দে আর কি মজা আড্ডা নিয়েই তারা বাঁচছে। তো আজকে আমরা যে সিরিয়ালটা নিয়ে আড্ডা দেবো সেই সিরিয়ালটা হচ্ছে একদম নতুন শুরু হয়েছে, দুটো বোনের কাহিনী, তারা কিভাবে জীবনে এগোবে সেই কাহিনী নিয়ে। তো সিরিয়ালের নাম Mayar Badhon. Mayar Badhon এমনই একটা সিরিয়াল যেখানে দেখানো হচ্ছে দুটো মেয়ের জীবন। দুটো মেয়ে, যে দুটো মেয়ের ছোটবেলায় তারা মা এবং বাবা দুজনকে হারিয়েছে, তারা কিভাবে বড় হয়েছে সেটা দেখানো হয়নি এই সিরিয়ালে। কিন্তু অ্যাকচুয়ালি মেয়েরা আঠেরো বছর হয়ে যাওয়ার পরেই মেয়েদের জীবনটা শুরু হয়, একটা নতুনভাবে একটা তারা বাঁচতে শেখে। ছোটবেলাটা তো যেমন তেমন ভাবে কেটে যায়, ছোটবেলায় তো কোনো বিপদের কোনো ভয় থাকে না, শুধু যেটা থাকে সেটা হচ্ছে একটু আশা, একটু ইচ্ছা। তো এদের আঠেরো বছর হয়ে গেছে এবং এরা অলরেডি বড়। বড় বোন গুঞ্জা, ছোট বোন Ranja. তো বড় বোন সব কিছু দিক দিয়ে মা এবং বাবা হয়ে রঞ্জার মাথার উপরে গার্ড হয়ে দাঁড়িয়ে আছে। সে নানান রকম কাজ করতে প্রস্তুত, কখনো বা ফ্যাশন দুনিয়াতে, কখনো বা পার্লারে লোকের পা ধোয়ার কাজ। একদমই ঠিক এটা যে ছোট বোনের বোঝা উচিত যে তার দিদি তাকে কষ্ট করে কত রকম ভাবে বড় করেছে। কিন্তু না, এখনকার দুনিয়াতে যেটা হয়, মেয়েরা কলেজে যায় এবং নানান রকম বন্ধু বান্ধবের সাথে দেখা হয় এবং সেখানে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে মেয়েটা অলরেডি ভোগে চলে যায়। আর যেটা আমি আগেই বললাম, গুঞ্জা সব সময় রঞ্জাকে প্রোটেকশন দিয়ে এসেছে এবং বাবা মায়ের যে সমস্ত দায়িত্ব হয় সেই দায়িত্বগুলো গুঞ্জা বড় বোন হিসেবে পালন করে এসেছে। এদের দুজনের চরিত্র তো বলাই হয়ে গেল। এবার হলো আরেকটা চরিত্র, বসুন্ধরা সিংহ রায়। বসুন্ধরা সিংহ রায়ের দুই ছেলে, আর বসুন্ধরা সিংহ রায় নিজে একজন ফ্যাশন দুনিয়ার মানুষ। তো তার দুই ছেলে, বড় ছেলে ঋদ্ধিমান ও ছোট ছেলে আরিয়ান। তো বড় ছেলে সব সময় প্রাকৃতিকভাবে চলতে শেখে, ঠিক এই গুঞ্জা চরিত্রের, সব সময় সবাইকে ভালোবেসে সবাইকে নিয়ে এগোতে চায়। ভোগে যাওয়া ছেলেদের মতো লং লাইফ, ডিস্কো, পার্টি শার্টি এত কিছুর মধ্যে সে জড়ায় না। সে একটা খাঁটি মানুষকে খুঁজে নিতে চায় তার জীবনসঙ্গী হিসেবে। উল্টো দিকে তো তার ভাই রঞ্জার সাথে রিলেশন করে বসে রয়েছে। Ranja গুঞ্জার ছোট বোন আর ঋদ্ধিমানের ছোট ভাই আরিয়ান। তো এই আরিয়ান আর Ranja দুজনের একটা রিলেশনে জড়িত হয়েছে, তারা বন্ধু।
কাম লাভার। আর গুঞ্জা আর ঋদ্ধিমানের পরিচয় হয়েছে একটা বন্ধু হিসেবে একটা রাস্তার মোড়ে। তো গুঞ্জা জানে না যে এই যে ঋদ্ধিমান সে কে, শুধু এটুকুই জানে সে কোনো বড়লোক মানুষ নন, তিনি একটা সাধারণ ঠিক গুঞ্জার মতোই একটা মানুষ। কারণ গুঞ্জা বড়লোকদের একদম পছন্দ করে না। Ranja একরকম অপচয় করতে ভালোবাসে, কখনো পার্লারে গিয়ে অপচয় করে, কখনো ডিস্কে গিয়ে অপচয় করে, কখনো মুভি দেখে অপচয় করে, বন্ধুদের পিছনে টাকা ওড়ায়। সে কখনোই ভাবে না তার দিদি কিভাবে কষ্ট করে ইনকাম করছে। আর ওদিকে গুঞ্জা একটা জলের বোতল কিনতে গেলেও ভাবে যে জলটা রাস্তা থেকে আমি হাত পেতে কোষ করে খেতে পারবো, সেই জলের জন্য আমাকে কষ্ট করে টাকাটা খরচ করব, এটা অপচয়। তো যাই হোক, এই দুটো ফ্যামিলিকে আমি এক্সপ্লেন করেই দিলাম আপনাদের সামনে। অলরেডি বসুন্ধরা সিংহ রায় উনি চান ওনার কথায় সবাই উঠুক এবং বসুক। অলরেডি ওনার পরিবারটা সবাই ওনার কথাতেই ওঠেন এবং বসেন। বাড়ির যে জামাই ঋদ্ধিমান ও আরিয়ানের যে পিসি, তার যে হাজব্যান্ড পিসে মশাই, সে বসুন্ধরা সিংহ রায়ের কথায় ওঠে এবং বসে। বর্তমানে আমরা সিরিয়ালে দেখতে পাচ্ছি গুঞ্জা তাদের অফিসে চাকরি করতে গেছিল এবং চোরের বদনাম দেওয়া হয়েছিল তাকে দু লক্ষ টাকার। তো ঋদ্ধিমান যেভাবেই হোক প্রুফ করার বুদ্ধিটা তাকে দিয়ে দেয় গুঞ্জাকে, এবং গুঞ্জা সিসিটিভি ফুটেজের মাধ্যমে প্রুফ করে। আর আগে আমি বলেছি গুঞ্জা এমন একটা মেয়ে যে কখনো কোনো খারাপ জিনিস পছন্দ করে না, সে সবসময় সত্যের পথে চলতে চায়। তো বসুন্ধরা সিংহরা তাকে তার চাকরি ফিরিয়ে দেয়, কিন্তু সে চাকরি করে না, কারণ তার আত্মসম্মান বলে একটা জিনিস আছে। সে ভাবে যে এইখানে চাকরি করলে আমি কোনোদিনও সম্মান নাও পেতে পারি। তো সে চাকরিটা ছেড়ে দেয় এবং বেরিয়ে যায়। সে ভাবে কোথায় কাজ করব। মন্দিরে যায়, পুজো করে এবং অজ্ঞান হয়ে যখন পড়ে যাচ্ছে তখন সেই ঋদ্ধিমান এসে তাকে বাঁচালো। আর মনের মধ্যে কোথাও যেন একটা লাভ এসে গেল ঋদ্ধিমানের। অ্যাকচুয়ালি ঋদ্ধিমানের গুঞ্জাকে খুবই ভালোবেসে ফেলেছে, কিন্তু গুঞ্জা এরকম কিছু ভাবেইনি, কারণ তার তো মাথার উপরে রয়েছে তার বোনকে বিয়ে দিতে হবে, বোনকে একটা ভালো কলেজে ভর্তি করেছে, তার টাকার চিন্তা, নানান চিন্তা একটা মেয়ের মাথায় কাজ করছে। সে কখনো প্রেম নিয়ে ভাবতেই পারে না, ভয় পায় কি করে করবে। তো সেই মুহূর্তে একটা phone আসে গুঞ্জার কাছে এবং একটা পার্লার থেকে। তো গুঞ্জা চলে যায় সেই পার্লারে, সেখানে গিয়ে সে অপমানিত হয়। কেন অপমানিত হয়? তার কোনো বিউটিশিয়ান কোর্সের সার্টিফিকেট নেই, সে আগে কোনো পার্লারে কোনো কাজ করেনি, সেই জন্যে তাকে বলা হয় ঠিক আছে তুমি হেল্পারের কাজ করতেই পারো। এবং সে লোকের পা ধোয়ানোর কাজে, পেডিকিওরের কাজে সাহায্য করতে চায়। এবং পেডিকিওর করতে গিয়ে জানতে পারে যে সে যে পেডিকিওর করছে তার বোনের, সে চিনতে পারে। আর স্বাভাবিক, একটা বোনকে বড় করলে আর চিনতে পারবে না, সে চিনতে পারে। বোন অলরেডি টিপস দিতে যায়, এ নাও তোমার টিপস একশো টাকা। তো সেই একশো টাকাটা গুঞ্জাই ওকে দিয়েছিল। কেন দিয়েছিল? খরচ করার জন্য ভালো কাজে, কিন্তু সে করেনি। সে পার্টি করবে বলে যাচ্ছে, তাও আরিয়ানের সাথে মুভি দেখতে যাচ্ছে, তারপরে যাবে পার্টি করতে।
তো তার দিদিকে দেখে সে হকচকিয়ে যায় এবং তার বন্ধুরা এসে তাকে সেই ওখান থেকে নিয়ে চলে যায় টিপসটা তার কোলের উপরে ফেলে দিয়ে। গুঞ্জা এই টিপসটা যথারীতি পায় এবং তার একটুখানি কষ্ট হয় এবং সে রাত্রে বাড়ি ফেরে না। অনেক রাত্রির করে সে একটা পার্কে বসে কাঁদে এবং সেখান থেকে হাঁটতে লাগে এবং সেখানে দেখা হয়ে যায় ঋদ্ধিমানের সাথে। ঋদ্ধিমান তাকে দেখে খুব খুশি হয় এবং তার সাথে কথা বলতে চায় এবং সে সেইভাবে এক্সপ্লেন করে না, কারণ গুঞ্জা নিজের সমস্যাটা সবার কাছে গিয়ে সবসময় বলে না। কেনই বা বলবে, একটা মেয়ে এতটাই কি ছোট যে সবার কাছে বলতে হবে? তো সেই মুহূর্তে চলে আসে Ranja সেখানে এবং এসে দিদিকে জড়িয়ে ধরে এবং কাঁদে এবং বলে, দিদি আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। কেন এত রাত্রি অব্দি বাড়ি ফিরিসনি? তুইও কি আমাকে আমার বাবা মায়ের মতো ছেড়ে চলে যাবি? তার দিদি বলেন না, কখনোই না। ঠিক তারপরেই হচ্ছে পরের দিন সকাল। পরের দিন সকালে Ranja phone এ কথা বলে, নাম্বার কাটা যায় কাটা যাক, কিন্তু আমি সেখানে যাব না, আমার মনটা ভালো নেই। তো তার দিদি অনেক কষ্ট করে তাকে ফ্যাশনেবল কলেজে ভর্তি করে এবং যাতে সে ভালো করে কোর্সটা করতে পারে। তো সে তার দিদি জিজ্ঞেস করে কিসের জন্য যাবি না? সে বলে টাকার জন্য যাব না, অনেক টাকার প্রয়োজন। তার দিদি যেভাবেই হোক টাকা জোগাড় করে আনবে। এই টাকা কিভাবে জোগাড় হবে? দুটো মেয়ে আদেও কি মেনে নেবে বসুন্ধরা সিংহ রায় এত গরিব ক্লাসের দুটো মেয়েকে তাদের ছেলেদের জীবনে? কি হয় কি না হয় সেটা জানতে চোখ রাখতে হবে ঠিক বিকেল সাড়ে পাঁচটায় Mayar Badhon সিরিয়ালে, আর এটা হয় Star Jalsha য়। সিরিয়ালটা অবশ্যই কেউ মিস করো না, কারণ সিরিয়ালটা নতুন নতুন শুরু হয়েছে, সবার দেখতে হয়তো প্রথম প্রথম একটু খারাপ লাগছে, তবে আশা করি কিছুদিনের মধ্যে সিরিয়ালটা অনেক ভালো হয়ে যাবে এবং অনেকে এই সিরিয়ালটা দেখছে। আর এটাই বলবো, যারা যারা এই সিরিয়ালটা মিস করে যাচ্ছ তাদের জন্য তো আমি আছি সর্বদা। তাই জন্য বলছি আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, তার কারণ আমি কিন্তু নতুন নতুন নিউজ, নতুন নতুন কি টুইস্ট আছে সেইগুলো তোমাদেরকে জানাবো আর আমার এই চ্যানেলের মাধ্যমে। আর সব থেকে একটা বড় কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা যারা আমার নামে স্পেলিং ভুল লিখেছো কমেন্টে, কাল আগের আগের যে ভিডিওটা আমি ছেড়েছি সেটাতেই আমি বলেছি যে আমার নামের স্পেলিংটা অমুক, আমার নামের স্পেলিংটা আপনি ভুল লিখেছেন। তো সে দেখলাম আমাকে কমেন্ট করেছে সরি। তো অ্যাকচুয়ালি একটা কথা বলে নিই, আমি আগেও একটা ভিডিওতে বলে এসেছি যে মানুষ মাত্রেই ভুল হয়, ভুল তো আমিও করতে পারি, আপনিও করতে পারেন, আপনি জানতেন না সেই জন্য আপনার ভুল হয়ে গেছে। আর হ্যাঁ, বন্ধুত্বের মধ্যে কিসের সরি, কিসের thank you, বন্ধুত্বের মধ্যে এইসবগুলো একদম আনবেন না, কারণ আমি আপনার বন্ধু, আপনি আমার বন্ধু। খুব আফসোস হয় আপনাকে সামনাসামনি দেখতে পারলাম না, তবু বলছি সরি thank you আমাকে বলার কোনো প্রয়োজন নেই, কারণ আমি আপনাদের কাছের লোক, আমি আপনাদের বন্ধু। আর বারে বারে বলবো আমাকে মিস করবেন না।
আমার চ্যানেলটাকে যদি মিস করেন তাহলে আপনারা অনেকগুলো নিউজ পেতে মিস করে যাবেন। আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন আমার এই ভিডিওটা, আর বন্ধুদেরকেও জানান শেয়ার করতে, শেয়ার করুন আপনার এফবিতে। আবার দেখা হবে সামনের দিন নেক্সট একটা সিরিয়াল নিয়ে। আপাতত খুব গরম পড়ছে এই মুহূর্তে, তো সবাই ভালো করে শান্ত হয়ে চান করো ঠিক মতো। Okay, good night, tata.